Stop, silent. আমার ক্লাসে একদম চুপ, কোনো হাসাহাসি হবে না, কোনো কথা হবে না। মনে রাখবা, কঠিন সাবজেক্টে তোমরা পড়ালেখা করছো, খুব মনোযোগ দিয়ে পড়বা। বসো। এই, স্ট্যান্ড আপ। তোমাকে একটা কোশ্চেন করি, what is programming language? এই মেয়ে।
আমি?
হ্যাঁ, তুমি। Stand up.
G sir.
আচ্ছা বলো, what is translator?
What is translators? Translators cover a class, translator covers a class.
এই, আ আ তুতলাও কেন? আ আ শুদ্ধ করে বলো।
সরি স্যার, ভুলে গেছি স্যার।
সরি কেন? আর পারবাই বা কিভাবে? কেন পারবা? যেই পরিমাণ মেকআপ করো, মেকআপের পিছনে তো সময় বেশি ব্যয় করো, লেখাপড়ার সময় দিয়ে যাও, সময় তো দিতে পারো না। আচ্ছা, তোমার তো আরো ফ্রেন্ড আছে, তারা কি তোমার মতো মেকআপ করে আসে? শুনো, শুধু মেকআপ করলে হবে না, লেখাপড়ায় মনোযোগ দিতে হবে। আরে এটা কি এফডিসি? তুমি কি সিনেমার নায়িকা হইতে আসছো? আর আমি কি সিনেমার পরিচালক যে আমার সামনে মেকআপ করে সেজে গুজে আসছো, তোমার আমি নায়িকা বানাই দিব? যত সব স্টুপিড। কোনো লেখাপড়ায় কোনো মনোযোগ নেই। আর কি করো সারাদিন, করোটা কি? টিকটক করো না, আর ফেসবুক চালাও, টিকটক স্টার হয়ে যাবা। স্টুপিড কোথাকার। Sit down.
Sir, question করতে পারি?
যা বলা দাঁড়াই বলো।
আমার একটা কোশ্চেন ছিল স্যার, আমি অনলাইনে এক্সাম দিচ্ছিলাম, এখানে একটা কোশ্চেন ছিল, মেট্রো রেলের বগি কয়টা?
মেট্রো রেলের বগি কয়টা?
একটু বলবেন প্লিজ স্যার, মেট্রো রেলের বগি কয়টা?
25, 26, 27, 25, 26, সরি, এই মুহূর্তে মনে পড়ছে না, তোমাকে আমি নেক্সট ক্লাসে জানাই।
সরি কেন স্যার? সরি কেন? আপনি সারাদিন স্যার টাই নিয়ে ব্যস্ত থাকেন। আপনার টাই, আপনার কমপ্লিট স্যুট, জুতার পলিশ ঠিক আছে কিনা, ক্লাস 5 মিনিট হতে পারে না স্যার, আপনি গিয়ে ওয়াশরুমে দৌড় দেন, চুলটা একটু ঠিক করে আসেন। আপনি কিভাবে জানবেন স্যার? <laughs> এটা তো এফডিসি না স্যার, আমরা তো কেউ পরিচালক না। পরিচালক স্যার, বাসায় আপনার ওয়াইফ আপনাকে খুব বকাঝকা করে স্যার, সেই রাগটা এসে আপনি ক্লাসে ঝাড়েন। আপনার একটা কমপ্লেন আছে স্যার, আপনার ওয়াইফ অনেক টিকটক করে, তাই না স্যার? এই জন্য আপনি টিকটক দেখতে পারেন না, যার কারণে স্টুডেন্টদের সবসময় টিকটক নিয়ে কথাবার্তা বলেন। ফার্দার যখন কোনো স্টুডেন্ট আপনাকে কোনো কোশ্চেন করবে, উত্তরটা কাইন্ডলি ঠিকঠাক মতো দিবেন স্যার, তা না হলে ক্লাস থেকে আমি নিজেই বেরোয় যাচ্ছি।